আজকে একটি চমৎকার ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসছি, because আজকে যা দেখাবো আপনার সামনে দুই চোখে যা দেখবেন সবই অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠের। বলা কি অনেকেই সেগুন কাঠের একদম প্রিমিয়াম মানের কিছু খাট, sofa, dining table, dressing table চান। আজকে আপনাদের ভিডিওতে এগুলো দেখিয়ে দিব। আমরা রয়েছি মক্কা মদিনা ফার্নিচার এবং আমার সাথে মামুন ভাই রয়েছে এবং আজকে আপনাদেরকে ভিন্ন ধর্মী ভিন্ন ডিজাইনের বিভিন্ন নকশা করা এবং আমার চেয়ে দেখেন হাইট ভালো এই ডিজাইনের খাটগুলো আজকে দেখাবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। আমার সাথে রয়েছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো। অ্যাড্রেসটা বলে দেন তো মামুন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা বাবুবাজার কদমতলি মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, আমি তো অনেক জায়গায় ভিডিও করি, আপনি দেখেন মামুন ভাই আপনার মালগুলো দেখছি, আপনার মালগুলো অথেন্টিক অরিজিনাল এবং আপনার ডিজাইনগুলো ভালো লাগছে। এক একটা নকশা এক একটা হচ্ছে সুন্দর।
এর এর একটা কারণ আছে ভাই, এটা হলো আমি কোনো মাল কিনে বিক্রি করি না, আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজে কাটছি, আমি নিজে মিস্ত্রি।
কারণ কি ভাই? জি
আমার কারখানা পঁয়ত্রিশ জনের উপরে মিস্ত্রি আছে, ওনারা কাজ করে।
আচ্ছা,
তো এই জন্য আমি আমার মতে মাল বানাই, আমার মতে করে মাল বানাই।
আপনার মতো মাল করেন,
আল্লাহর ফজল করমে আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার কাঠের, আমার মালের ভিতরে কোনো ভেজাল পাবেন না। মুখটা যেটা বলবো ওইটাই পাবেন।
ভেজাল পাবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যদি চিটাগং সেগুন বলে ইনশাল্লাহ চিটাগং সেগুন ছাড়া আমার অন্য কোনো কাঠ নাই।
মামুন ভাই, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক কষ্ট করে টাকা কামায়, তাদের জন্য
তাদের ঘামের টাকা আল্লাহর রহমতে কোনো বিফলে যাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে মামুন ভাই আজকে শুরু করি, কোন দিক থেকে শুরু করব?
আল্লাহর ফজলে করমে আপনি এই বড় খাটটা দিয়ে শুরু করতেছে।
এটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স
দেখেন কত সুন্দর একটা খাট, আপনার হাতে কারুকাজ করা ভাই, প্রত্যেকটা কাজ হাতে কারুকাজ করা।
জি, হাতে কারুকাজ করা, দেখেন
আর কাজের মানটা দেখেন ভাই, আপনি ফিনিশিংগুলো দেখেন, নকশার ফিনিশিংগুলা, আপনার কাঠের ফিনিশিংগুলো, এটা বিক্রি হয়েছে, কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি।
ফিনিশিংগুলো অসম্ভব সুন্দর আসলে। হ্যাঁ জি,
দেখেন ফাইবারগুলো দেখেন।
এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনার যদি লাগে এরকম খাট আপনারা দিতে পারবে।
জি বিক্রি হয়েছে। জি এটা আপনার চার ইঞ্চি মোটা ভাইয়া, থিকনেসটা চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি মোটা, থিকনেসটা চার ইঞ্চি মোটা।
আর এই পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে, ছয় ইঞ্চির ভিতরে।
আচ্ছা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া রয়েছে দেখেন সাইডে।
দেখেন ভাই আমাদের এই পিছনটার ফিনিশিংগুলো একটু দেখান।
আচ্ছা, পিছনের ফিনিশিং দেখেন।
জি ভাই, আমাদের মালে আপনি বিশ পার্সেন্ট পল আছে আর আশি পার্সেন্ট সার আছে।
আচ্ছা জি, আশি পার্সেন্ট সার আছে।
প্রয়োজন হলে আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নেবেন, একদম পিওর চিটাগং সেগুন, পিওর চিটাগং সেগুন।
জি, পিওর চিটাগং সেগুন। ওকে ঠিক আছে। তো ভাইয়া এই বিসমিল্লাহ করে এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা কোনো দাম বলার সুযোগ নেই, ফিক্সড প্রাইস আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
জি কত? আশি হাজার টাকা। ঠিক আছে,
আমাদের লাভ কম, সেল বেশি।
সেল বেশি।
জি ভাই।
আচ্ছা, এটা আশি হাজার টাকা দিয়ে কিনলে আপনাদের কিন্তু লাভ হবে, লসকান হবে না। কারণ এটা এমন একটা খাট ভাই, যেমন কাঠ দিছে, যেই পরিমাণ কাঠ দিছে এরকম সীমিত লাভ।
ভাই আপনি দেখেন খাটটা দেখেন ভাই, আমাদের সীমিত লাভ, সীমিত লাভ ভাইয়া, আমার নিজের কারখানা, এই জন্য আমি লাভ কম করে সেল বেশি।
জি, তার মানে কাঠও তো আপনি নিজে কিনেন।
জি জি ভাই, আমি নিজে কাঠ কিনি, আমি নিজে।
আচ্ছা, এই জন্য কিন্তু একটু কমে দেওয়া সম্ভব, নাহলে এটা কিন্তু এক লাখ টাকার উপরে প্রাইস চলে যেত।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, তাহলে ভাই এরপরে কি আছে?
এরপর আপনি আর একটা খাট দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা, এটা আপনি তিন ইঞ্চির ভিতরে, আপনি নকশার কারুকাজগুলো দেখেন।
এটা দেখেন, এটা খুব সুন্দর। জি
আপনি তো আল্লাহর রহমতে প্রথমে একটা কথা বলছেন ভাই, আপনি আমি অনেক জায়গায় ভিডিও করি, কিন্তু আপনার মালের কোয়ালিটিটা ভালো।
জি,
আল্লাহর ফজলে করমে এই কাস্টমার ইনশাল্লাহ বলবে যে আমাদের মাল কেমন নিয়ে ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো ভাই।
ভিউয়ার্স এটা দেখেন, এটা খুব সুন্দর নকশা, আলমারির সমান হাইট, সত্যি এটা আমার চেয়ে অনেক হাইট বেশি এটা।
এটা দেখছেন আলমারির সমান হাইট। জি ভাইয়া,
হ্যাঁ, এটা বাসায় রাখলে একদম চোখে পড়বে, একদম সুন্দর লাগবে। ভাই কত এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা ফিক্স ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, ষাট হাজার টাকা হবে।
এই যে এরপর একটা আলমারি দেখাচ্ছে, দেখেন
একটা আলমারি আছে, দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন চমৎকার একটা আলমারি, এই যে তিন পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, টোনগুলোও কিন্তু এই যে দেখেন কাজ করা।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। জি ভাইয়া, সম্পূর্ণ সেগুন।
ভাই কত প্রাইস কবে কত এটার?
এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এটা।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা ঠিক আছে,
আর পিছনে আরো মাল আছে, দেখাইতে পারলাম না জায়গার স্বল্পতার জন্য।
যাবে স্বল্পতার কারণে।
এই যে এরপর আর একটা আলমিরা দেখাচ্ছে, আপনি দেখেন, এটা ভিতরটা একটু দেখাই, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা জি, আচ্ছা চিটাগাং সেগুন, এই যেগুলো সেগুন কাঠ, হ্যাঁ এগুলো সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
জি, সব সেগুন কাঠ। জি ভাইয়া, জি ভাইয়া, সব সেগুন।
যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন।
আমরা আমরা প্রত্যেক কটা মালে আপনার ম্যাগনেট ব্যবহার করি, প্রত্যেক কটা মালে, দেখছেন দেখছেন।
ও ম্যাগনেট ব্যবহার করছে, আচ্ছা দেখেন ম্যাগনেট থাকলে সুবিধা আছে, হ্যাঁ আটকে থাকবে একবারে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে ভাই কত প্রাইস? পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট, ফোরকান ভাই একটু ধরেন, এরপর দেখেন চার ইঞ্চির ভিতরে একটা খাট দেখাচ্ছে, চার ইঞ্চির ভিতরে।
চার ইঞ্চির ভিতরে ভাই একবার তাজমহলের মতো ভাই,
জি, তাজমহল, এটা তাজমহলের মতো না, তাজমহলই।
তাজমহলই।
ভাই বানটা একটু খোলেন ফোরকান ভাই,
আচ্ছা তাজমহলই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, একটু দেখাই দিই আপনাদেরকে।
ফোরকান ভাই বানকে এক মুড়ে দেয়া,
হ্যাঁ হ্যাঁ,
এই পায়াটা হাত দেন, এই যে দেখেন
ওকে ওকে, পাইপ মাথার দ্বার পায়ের দ্বার সেম ডিজাইন করা না, সেম ডিজাইন করা।
সেম ডিজাইন। জি ভাইয়া, সেম ডিজাইন,
অনেক দেখেন থিকনেসটা কত হবে ভাই এটার?
চার ইঞ্চি ভাইয়া, চার ইঞ্চি, পাকা চার ইঞ্চি মেপে নেবেন।
চার ইঞ্চি পাকা, তার চার ইঞ্চি থিকনেস আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কত প্রাইস?
এটার প্রাইসটা ফিক্সড আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ভাই এগুলা খাট জায়গায় তৈরি অনেকজন লাগবে, হ্যাঁ
আমাদের এই মিনিমাম এই খাটটা জায়গাতে আটজন লোক লাগবে, আটজন লোক লাগবে।
আটজন লোক লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই,
এরপরে আর একটা আর একটা দেখেন, এই দেখেন আমরা বার্নিশ করে একদম অরিজিনাল চাচ দিয়ে, কোনো রং মিক্সড নাই আমাদের বার্নিশ, একদম চাচের বার্নিশ।
আচ্ছা ঠিক আছে, একদম চাচের বার্নিশ। ওকে ঠিক আছে, মানে ভালো মাল পাবেন এটা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে
এরপর দেখেন এই যে এই একটা খাট, এটা তিন ইঞ্চির ভিতরে, তিন ইঞ্চির ভিতরে।
জি, তিন ইঞ্চির মধ্যে এটা, এটা পাকা তিন ইঞ্চি আছে ভিউয়ার্স, যাদের লাগবে নিতে পারবেন, এটা চমৎকার।
জি, পাকা তিন ইঞ্চি। জি ভাইয়া, জি, এটার প্রাইসটা পড়বে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ভাই কত প্রাইস? ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, ষাট হাজার টাকা।
এরপরে একটা আলমিরা আছে দেখেন, তিন পাল্লার।
আচ্ছা তিন পাল্লার একটা আলমিরা আছে, এটাও খুব সুন্দর, ইনশাআল্লাহ দেখলে আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি, এটার প্রাইসটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই আমাদের আসলে মালের সৌন্দর্যের বৃদ্ধি আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করাই, যাদের অনেক অভিজ্ঞ, যেমন এই ভাই ফোরকান ভাই অভিজ্ঞ মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা হুম জি,
ভাই আপনি কত বছর ধরে এই লাইনে কাজ করেন? এদিকে তাকান।
আমি প্রায় পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর
পঞ্চাশ বছর।
পঞ্চাশ।
দেখেন বৃদ্ধ হয়ে গেছে এই কাজ করতে করতেই।
জি, এই কাজ করতে এই ভাইয়ের আমরা কাজ করি, এই ভাই আমাদের মালের ডেলিভারি দিতে যাবে সাথে,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ
এবং আমি সাথে নিয়ে যাই, হোম ডেলিভারি
নিজে ডেলিভারি দেয় উনি, সাথে থাকে।
হোম ডেলিভারি দেয়। জি।
ওকে,
এরপরে এই আর একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা এটা খুব সাইডে বেলকনি করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। জি, সম্পূর্ণ সেগুন দেখেন।
আচ্ছা এই যে চমৎকার, ও ফাইন, একবার ফাইন, চমৎকার।
জি ভাইয়া,
এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার বত্রিশ হাজার টাকা।
এটা টুল থাকবে না সাথে একটা?
জি, এখানে টুল আছে ভাইয়া, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার টাকা এটা প্রাইস পড়বে, বত্রিশ হাজার টাকা। আচ্ছা
এরপর আর একটা খাট আছে দেখেন,
এই যে একটা খাট দেখেন, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পা সাইডে যে গম্বুজ করছে এটাও খুব সুন্দর, পছন্দ হবে, কাস্টমার জানে ভালো।
আল্লাহর রহমতে যেটা দেখবেন ইনশাল্লাহ কাস্টমারের কোনটা দিয়ে কোনটা পছন্দ করবে কাস্টমার। জি ইনশাআল্লাহ। এটা আট ইঞ্চি ভাই, আট ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করা ভাই।
আচ্ছা, আট ইঞ্চি বাই আট ইঞ্চি খোদাই করে নকশা করা।
জি ভাইয়া, এটার প্রাইসটা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
জি, প্রায় ষাট হাজার টাকা। ওকে, ঠিক আছে।
এরপর আর একটা সেমি খাট দেখেন, যারা সিম্পলের ভিতরে চয়েস করেন।
সেমই একটা খাট আছে দেখেন।
জি ভাইয়া, আড়াই ইঞ্চি সলিড, এটার প্রাইসটা বত্রিশ হাজার টাকা সব।
জি, ছয় ফিট সাত ফিট, বত্রিশ হাজার।
এই যে আর একটা চার ইঞ্চির ভিতরে, এটাও চার ইঞ্চি, চার ইঞ্চি।
আচ্ছা, চার ইঞ্চি থিকনেস, চার ইঞ্চি হবে।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর নকশা করা দুই সাইড থেকে।
জি ভাইয়া, এটার প্রাইসটা সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কত? সত্তর হাজার টাকা।
এই যে যারা বড় ভালো মাল চান, এই দেখেন সাত ফিট একটা সুকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সুকেস।
আচ্ছা জি, আচ্ছা, শোকেস যারা চাচ্ছেন সাত ফিটের।
আপনার এই যে সাইডে আপনি ডিজাইন করা আছে, সাইডে পুরোটা।
আচ্ছা দেখেন সাইড দিয়ে থ্রি ডি ডিজাইন করা আছে, থ্রি ডি নকশা করা, ডিজাইন করা।
জি ভাইয়া, আপনি পায়াগুলো দেখেন কত গর্জিয়াস, ফাইবারগুলো দেখেন ভাই।
ভাই দেখেন যে সাইডের যে পায়াগুলো, এই যে দেখেন এগুলোর মধ্যেও কিন্তু অনেক সুন্দর।
আপনি ভিতরে দেখেন ভাই, আমাদের কাঠটা চিটাগং সেগুনের ভিতরে কাঠটা কত সুন্দর।
আচ্ছা, এগুলো একটা মাল নিলে ভাই টেকসই, ভাই লাইফ টেকসই,
ইনশাআল্লাহ আপনি লিখিত পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি পাবেন।
গুণে গ্যারান্টি পাবেন।
কারণ ভাই আমি আত্মবিশ্বাসের সাথে এত কথা বলতে চাই এই জন্যই, আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট আমি নিজে বানাই ভাই মিস্ত্রি দ্বারা, এই জন্য আমি গ্যারান্টিটা দিতে পারতেছি।
জি জি, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাইয়া এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা প্রাইস পড়বে। ওকে ঠিক আছে।
এরপর এই যে আর একটা খাট দেখেন, সেমি বক্স।
এটা খুব সুন্দর সেমি বক্স।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার,
এই যে আর একটা খাট দেখেন, তিন ইঞ্চি সলিডের ভিতরে।
তিন ইঞ্চি সলিডের মধ্যে।
জি ভাইয়া,
আচ্ছা, খুব সুন্দর, এটাও ষাট হাজার টাকা প্রাইস পড়বে, ষাট হাজার।
এটার প্রাইসটা ষাট হাজার টাকা।
ওকে,
ফুরকান ভাই এদিকে আসেন তো।
এখানে আরেকটা আছে।
হ্যাঁ
ভিউয়ার্স, মাল দেখাইতে একটু কষ্ট, কারণ কি বলেন তো, ওনাদের জায়গার চেয়ে মাল বেশি দেখেন।
জি ভাই, এই যে একটা আলমিরা দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
জি জি জি, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন না?
এইটাও ভিতরে বাইরে সম্পূর্ণ চিটা চিটাগং সেগুন। জি ভাই,
আচ্ছা, এটা সাইডেও কিন্তু দেখেন নকশা করা আছে।
একদম পায়াটা একদম চার ইঞ্চি ভাই।
আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কত আর ওই পাশেরটা প্রাইস কত?
ওটার প্রাইসটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা, আর এটা হ্যাঁ এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
এটা পড়বে তিরিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার পড়বে। দেখেন এটা সাইডে নকশা করা, পিলারে নকশা করা, অনেক সুন্দর ডিজাইন।
জি ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, যে সেম ডিজাইনটা।
আচ্ছা, এটার আরেক পিস মাল দেখাই যেটা বার্নিশ করা অলরেডি।
জি ভাইয়া, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন বার্নিশ করা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এরপর আর একটা খাট দেখাচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর একটা খাট। মালের ফাইবারগুলো একটু দেখেন ভাই,
আচ্ছা, ফাইবারগুলো দেখেন ভাই, তাকায় আছে ফাইবারগুলো, এটাই বৈশিষ্ট্য, ফুটে থাকবে একেবারে।
চিটাগং সেগুনের এটাই বৈশিষ্ট্য। জি ভাইয়া, জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার প্রাইসটা আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মাশাআল্লাহ।
এরপরে আপনি আসলে আমাদের জায়গার স্বল্পতা তো মাল অনেক আছে, দেখানো খুব কষ্ট।
জি, এই দেখেন ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটা কিন্তু দেখেন চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট।
এই যে আর একটা সুকেস, খুব সুন্দর একটা গ্লাস সুকেস।
এটা দুই সাইডে আলাদা না পার্ট, তিন ভাগে ভাগ করা, এটা ইজিলি ক্যারি করতে পারবেন।
জি ভাই, জি তিন ভাগে ভাগ করা যায়। জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই চমৎকার আলমিরাটা কত প্রাইস ভাইয়া?
এই সুকেসটা আপনার ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং।
শোকেস, হ্যাঁ শোকেসটা পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াল ক্যাবিনেটটা পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ সেগুন।
এরপর আর একটা সুকেস আছে দেখেন, এই যে একটা শোকেস,
আচ্ছা, এটা একটা শোকেস দেখেন, এটাও খুব সুন্দর চমৎকার।
এটাও আপনি তিন ভাগে ভাগ করা যায়।
তিন ভাগে ভাগ করা যায় না?
জি, কানিসের ডিজাইনটা কত সুন্দর দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দর, কানিসটা অনেক সুন্দর ভাইয়া।
জি ভাই, আমার জায়গার স্বল্পতার কারণে আসলে দেখানো কষ্ট। এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, এই যে আর একটা শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন,
আচ্ছা ঠিক আছে। ওই যে ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে সেম ডিজাইন আপনাকে একটা ওয়ার্ডরোব দেখাইছি, এই দেখেন এটা শোকেস, যেটা শোকেস এটা।
আচ্ছা শোকেস, এই যে এইভাবেই কিন্তু পার্ট বাই পার্ট করা থাকে। হ্যাঁ, এটা কিন্তু আবার মিলে যাবে।
জি, তিন ভাগে ভাগ করা যায়।
হ্যাঁ, মিলে যেয়ে কিন্তু পুরোটা একসাথে শোকেস হবে, সম্পূর্ণ চিটাগাং সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া, জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটার প্রাইসটা আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এরপরে এই যে এই শোকেসটার প্রাইসটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা এই শোকেসটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজারে।
এই ড্রেসিংটার প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ড্রেসিং টেবিল আছে পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
এরপর আপনার এই যে একটা ওয়ার্ডরোব, এটার প্রাইসটা পঁচিশ, জি, এটার প্রাইসটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা ওয়ার্ড্রোবের প্রাইস পঁচিশ হাজার করে।
এই যে সেম এই একটা খাট, এটা আপনি বেডরুম সেট দেওয়া যাবে এই খাটটারও, এটার প্রাইসটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা, মাশাল্লাহ, ডাবল লাভ।
এই যে দেখেন ডাবল লাভের একটা খাট। জি ভাইয়া, দেখছেন?
ওকে, দেখলে পছন্দ হবে ভাই, এত সুন্দর খাট ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কত ভাই প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এগুলো যখন বার্নিশ করা হবে ফুটে থাকবে।
এই যে আর একটা শোকেস দেখেন। জি ইনশাআল্লাহ।
আচ্ছা এটা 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 কত ভাই?
এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা
এই যে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন,
জি, সিম্পলের ভিতরে দেখেন এই যে মাথার সাইডে কত সুন্দর নকশা করা।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার বত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? বত্রিশ হাজার টাকা।
এই যে একটা সূর্যমুখী একটা খাট দেখ।
সূর্যমুখী খাট।
জি, সূর্যমুখী,
আচ্ছা এটা দেখেন, এটা কত চমৎকার সূর্যমুখী,
head side leg side same design, তিন ইঞ্চি সলিডের ভিতরে।
তিন ইঞ্চি সলিডের মধ্যে।
জি ভাইয়া, এটার প্রাইসটা ষাট হাজার টাকা।
আচ্ছা কত প্রাইস?
ওই সূর্য ডিজাইনের সেম একটা শোকেস দেখেন।
ষাট হাজার টাকা। আচ্ছা শুধু সেম একটা শোকেস দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা কত ভাই? কত?
এটার প্রাইসটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা
এই যে ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এটার প্রাইসটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ওকে,
আসলে ভাই দেখেন না কত সুন্দর একটা খাট।
এই যে দেখেন একটা সুন্দর, কত সুন্দর একটা খাট দেখেন।
জি ভাই, ফোম কাটিং এর ভিতরে head side leg side same design,
কত ভাই? Head side leg side same design হবে।
একদম সেম ডিজাইন দেখেন।
হ্যাঁ কত এটা প্রাইস হবে কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ভাই দেখেন, জি, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনশট মেরে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আল্লাহর রহমতে ভালো মাল আপনারা যার কাছ থেকেই নেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল নেন।
জি, এমন মাল নিয়েন না যে দুই দিন
টাকায় ঠগেন, হ্যাঁ জি, টাকায় ঠগেন, মালে ঠগেন না, আপনারা যার কাছ থেকেই নেন।
মালে ঠেকেন না, রাইট। জি,
এরপর আর একটা সুকেস দেখে দেখেন, গ্লাস সুকেস।
এটা গ্লাস শোকেস, তিন ভাগে ভাগ করা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা তিন ভাগে ভাগ করা যায়। এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে আপনার একটা আলমিরা, ড্রেসিং টেবিল, যে এটা dressing table, এটার প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আলমিরা, ড্রেসিং টেবিল নাকি? Dressing table, dressing table.
এই যে একটা আলমিরা দেখেন, খুব সুন্দর একটা আলমিরা, এই সেম সেম ডিজাইনের অর্ডার দেখাইছি, দেখছেন নকশা।
আচ্ছা হুম হুম আচ্ছা ভাই এটা তো নকশা করা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
যে এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
খুবই সুন্দর, পঞ্চাশ হাজার টাকা। ওকে
আমাদের আন্ডারগ্রাউন্ড আছে, আমাদের অনেক মাল ভাই, আসলে মালের কোনো শেষ নাই।
জি,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসে নক দিবেন, ইনশাল্লাহ ছবি পাঠাই দেবো।
ম্যাট্রেস পাওয়া যায়? ম্যাট্রেস আপনাদের কাছে?
জি, ম্যাট্রেসও পাওয়া যায়। জি জি ভাই,
ম্যাট্রেসও পাওয়া যাবে, অসুবিধা নাই, যারা নেবেন ম্যাট্রেসও পাওয়া যাবে ভাইয়াদের কাছে। আচ্ছা, এটা চলে আসলাম কোথায়?
এই যে আন্ডারগ্রাউন্ডে চলে আসছে।
আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম ভাই, মালের কোনো অভাব নাই। দেখেন স্বর্গরাজ্য, সেগুন কাঠের স্বর্গরাজ্য।
জি ভাই, জি ভাই, এই যে আপনার সুগেজ দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে জি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে নিতে পারবেন আপনারা।
এটা ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, চল্লিশ হাজার।
জি জি, চল্লিশ হাজার। এই যে একটা খাট দেখেন, সেমি বক্স, আড়াই ইঞ্চির ভিতরে, এটার প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা, সেমি বক্স একটা খাট, জি, মাত্র বত্রিশ হাজার টাকায় এটা নিতে পারবেন।
লাভ কম সেল বেশি ভাইয়া।
লাভ কম সেল বেশি, রাইট।
এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, ওইটা পড়বে বত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজারে পাবেন। আচ্ছা, এগুলো সবই ছয় ফিট সাত ফিট।
যে সবই ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে করা।
ভাই সোফাটা দেখে যাই নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, টু টু ওয়ান, একটা একটা টি টেবিল।
সোফাটা আপনি দেখেন টু টু ওয়ান, এই যে একটা গ্লাস টি টেবিল আছে।
আচ্ছা, একটা গ্লাস টি টেবিল আছে দেখেন, আর দুইটা টুল আছে।
জি ভাইয়া, আর ছোটো দুটো টুল আছে। এটা আপনার পাঁচ ইঞ্চির ভিতরে, হাতাটা পাঁচ ইঞ্চির ভিতরে, ঘাড়া দুই ইঞ্চি, আপনার পায়াও দুই ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ইঞ্চির মধ্যে হবে। আচ্ছা, সাইড দিয়ে কত সুন্দর নকশা করা, নিতে পারবেন।
জি ভাইয়া, এটা ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাই প্রাইস? পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন পুরো।
ভাই আমরা মালের আসলে ভাই আপনি মালের কোয়ালিটিটা একটু দেখেন, যে আমাদের মালের সারটা দেখেন, দেখছেন অনেক সুন্দর মাল আল্লাহর রহমতে।
জি জি ওকে
এরপর আপনি একটা ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিলটা আপনার চেয়ারটা আপনার দেড় ইঞ্চি ফিটনেস, দেড় দেড় ইঞ্চি মাইপে নেবেন, ছুড়ে মাইপে নেবেন।
জি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি না? এই দেখেন দেড় ইঞ্চি আছে থিকনেস, টপটাও আছে দেড় ইঞ্চি সলিড।
এইটাও দেড় ইঞ্চি ভাই, এই টপটাও ফুল দেড় ইঞ্চি সলিড, ফুল দেড় ইঞ্চি সলিড।
ওকে, তাহলে এটা তো খুবই সুন্দর ভাই দেখতে।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার পঁয়ষট্টি হাজার।
কত প্রাইস? পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাইয়া, পঁয়ষট্টি হাজার টাকা ইনশাআল্লাহ।
যাদের লাগবে নিতে পারবেন আপনার। উপরে টেন এম এম গ্লাস থাকবে।
টেন এম এম গ্লাস থাকবে।
আচ্ছা, তারপরে পাঁচ ফিট বাই সাত ফিট খাট, ছয় ফিট সাত ফিটের দাম জানছি, পাঁচ ফিট সাত ফিট কত?
এই যে পাঁচ সাত খাট, এটা জি এটা আট, এটা আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় পাঁচ ফিট সাত ফিট নিতে পারবেন।
জি এটা আঠাইশ হাজার টাকা আমাদের এক পিক প্রাইস।
এটাও আড়াইশ হাজার, পাঁচ ফিট সাত ফিট।
এই সুকেশটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
ওই যে দেখেন উপরে কার্নিশটা দেখেন খুবই সুন্দর, চল্লিশ হাজার।
এই যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
জি, এটা তো বড় সাইজ, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চল্লিশ হাজার টাকা।
জি এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
ভাই এই যে ছোট যে ছোটটা আছে টেবিল,
ছোটোটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, এই যে আপনার এই এইটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট আড়াইশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এই শোকেসটা, বত্রিশ হাজার।
এই সুকেশ, আর এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। জি এই যে আপনার সোফাটা স্যাম্পলের ভিতরে যারা চাচ্ছেন এটা তাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সিম্পলের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া সোফা এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া আটত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি
ভাই এগুলো নিলে অক্ষয়, হ্যাঁ বছর পর বছর ইউজ করবেন।
জি ইনশাআল্লাহ। এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। পিছনের খাটটা বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার, এবং এই যে এটাও কিন্তু বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
ওকে, চমৎকার, এটাও বত্রিশ হাজার,
এই খাটটা পড়বে বত্রিশ হাজার। হ্যাঁ, এটা বত্রিশ হাজার, ওটাও বত্রিশ হাজার,
মাশাল্লাহ। এটাও বত্রিশ হাজার, এটাও পিছনেরটাও বত্রিশ হাজার, মাশাল্লাহ খুব সুন্দর।
বত্রিশ হাজার টাকা। ওই সুকেশটা পড়বে বত্রিশ হাজার টাকা। এই খাটটাও বত্রিশ হাজার, এই খাটটাও বত্রিশ হাজার টাকা।
শোকেসটা বত্রিশ হাজার, জি বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি ভাইয়া, এই যে সোফা এটা পড়বে ছত্রিশ হাজার, এটা ছত্রিশ হাজার, এটাও ছত্রিশ হাজার।
আচ্ছা, জি, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, মাশাআল্লাহ, ছত্রিশ হাজার করে পেয়ে যাবেন।
লাভ কম সেল বেশি।
সেল বেশি, লাভ কম, সেল বেশি হইতে হবে।
এটা বত্রিশ হাজার টাকা পড়বে খাট।
আচ্ছা, শোকেসটা চল্লিশ হাজারের মধ্যে পাবেন।
এই সুকেশটা পড়বে চল্লিশ হাজার টাকা। জি ভাইয়া, এই সুকেশটা পড়বে চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজারের মধ্যে এই শোকেসটা পেয়ে যাবেন।
এই সুকেশটা পড়বে বত্রিশ হাজার, এটাও পড়বে, এই খাটটা বত্রিশ হাজার, এটাও বত্রিশ হাজার।
কত? বত্রিশ হাজার।
এই খাটটাও পড়বে বত্রিশ হাজার, এটাও পড়বে বত্রিশ হাজার।
আচ্ছা, মাশাআল্লাহ, এটাও বত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন, বত্রিশ হাজার পেয়ে যাবেন।
এই সুকেশটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ভাইয়া ড্রেসিং টেবিল আছে কিন্তু এই সাইড দিয়ে অনেক।
জি, ড্রেসিং টেবিল এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার করে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, খুব সুন্দর।
জি, এই খাটটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি, এটা পড়বে বত্রিশ হাজার।
আচ্ছা, খাট এটা পড়বে বত্রিশ হাজার, ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এটাও বত্রিশ, ছয় ফিট বাই সাত ফিট।
সুকেশটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা,
শোকেসটা নিতে পারবেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এইগুলো আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা নিলে বিশ হাজার টাকা করে পড়বে, বিশ হাজার টাকা করে পড়বে,
ওকে, বিশ হাজার টাকা করে পড়বে। আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন, নিলে বিশ হাজার করে নিতে পারবেন।
বিশ হাজার, বিশ হাজার। এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
এইটা বত্রিশ হাজার টাকা।
এই পিছনেরটাও বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনটা পড়বে বত্রিশ হাজার টাকা। ওকে, বত্রিশ হাজার টাকার মধ্যে এটা একটা খাট।
এই খাটটাও পড়বে বত্রিশ হাজার টাকা। এই সুকেশটা পড়বে বত্রিশ হাজার টাকা।
তার মানে একটা জিনিস দেখলাম, এই যে ছয় ফিট সাত ফিট খাটগুলো, এগুলো অনেকগুলো বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আছে, সেল বেশি নাকি ভাই?
আমাদের যে আমাদের লাভ কম সেল বেশি, একদম সীমিত লাভ ভাই, একদম সীমিত লাভ।
আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই, এটা বার্নিশার একটা সোফা দেখতে পাচ্ছি।
এই যে এই যে ডাইনিং টেবিলটা, জি ভাইয়া, এই ডাইনিং টেবিলটা পড়বে, দেখেন আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, কাঠের কোয়ালিটিটা দেখেন।
ও ডাইনিং টেবিল, হ্যাঁ। এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, ফাইবার দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, তারপরে আপনারা কিনেন, অসুবিধা নেই।
জি ভাই, এটার প্রাইসটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। তো চমৎকার ভাই।
আসলে সব মাল আসলে দেখানো খুব কষ্ট, আপনারা আসেন দোকানে ইনশাল্লাহ।
জি,
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ভাই, আপনি গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি মাল আপনার মাল বুঝে পায় তারপরে টাকা দিবেন। যদি কথা কাজে মিল না থাকে আপনি যে কয় টাকা অ্যাডভান্স করবেন ওটা দিয়ে আমরা মাল নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নেই। এই যে একটু দেখেন, আমি সাইডের যে এগুলো কি বলে ভাই, হাইসাগুলো দেখেন ভাই।
হাইসা ভাইয়া, এই দেন সেগুন কাঠের হাইসা।
এই যে দেখেন ফুল বক্সের এগুলো, হ্যাঁ এটা ফুল বক্সের, এগুলো হচ্ছে গিয়ে সেমি বক্সের।
জি ভাইয়া, জি।
দেখেন হাইসাগুলো দেখেন,
এই যে বিছানা আছে দেখেন, বিছানাগুলো আমাদের সব গর্জন কাঠের বিছানা, ডাসা লোহা কাঠ।
হ্যাঁ হাইসাগুলো দেখেন, বিছানাগুলা এই যে গর্জন কাঠের দাসা পাবেন। দাসা কি গর্জনের?
জি দেন বিছানাগুলো কত ফ্রেশ ভাইয়া, দেখেন।
গর্জনের দাসা, গর্জনের এই যে বিছানা, হ্যাঁ ভাই স্ট্রং হবে অনেক গর্জনের, ঠিক আছে।
আল্লাহর রহমতে মালে ঠকবেন না ইনশাআল্লাহ, টাকায় ঠকেন মালে ঠকেন না,
ওকে, টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকেন না, এটা হচ্ছে কথা।
মালে ঠকবেন না।
ভাইয়া এই যে মালগুলো যদি কুরিয়ার সিস্টেমে নিতে চায় তাহলে কি?
আসলে ভাই কুরিয়ার সিস্টেমে সমস্যা, সমস্যা মাল ভাঙিয়ে যায় করা যায়, যেন আমাদের নিজস্ব পিক আপ ভ্যান আছে, ওরা যাই আমার মিস্ত্রি যাবে সাথে, যে পিক আপ ভাড়া দিলে আমার নিজস্ব মিস্ত্রি যাবে সাথে, যে মাল ঠাল ফিটিং করে দিয়ে ওকে করে বুঝাইতে তারপর টাকাটা নিয়ে আসবে।
জি, মানে আপনার কুরিয়ার মানে চার্জ দিলে, পিকআপের ভাড়া দিলে, জি ওকে, তাহলে ভালো সুবিধা আছে কিন্তু। আচ্ছা ভাই, ওকে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি ভাইয়া, খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বাবুবাজার কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।